ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن محمدا عبده ورسوله صلى الله عليه وعلى آله وصحابه وبارك تسليما كثيرا كثيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الدين عند الله الإسلام. صدق الله العلي العظيم. صدقت يا رب العالمين. সকলে মহব্বতের সাথে নবীর প্রেমে দুরূদ ইব্রাহিম পড়ি। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. উপস্থিত আমার বড় ভাই তুল্য পিতৃতুল্য মুরব্বিয়ানে আজম, ইসলাম প্রিয় যুবক ভাইয়েরা, যাদের কথা না বলেই পারছি না, আল্লাহু আকবার। এই যুবক ভাইদেরকে আল্লাহ রাব্বুল আলামিন কবুল করেছেন, কথা বলেন ঠিক কিনা? অনেক দিন পর্যন্ত বাংলার যুবকরা অবহেলিত ছিল। আমরা দেখেছি বারবার বারবার এদেরকে বলেছি, টেনেছি, এরা আসে নাই। বেশিরভাগ যুবক TikTok, Instagram, Facebook, Twitter, PUBG, Free Fire এগুলো নিয়ে ব্যস্ত থাকতো। কিন্তু আমরা কখনো কল্পনাও করতে পারি নাই এই কলেজ ভার্সিটির ছেলেগুলা, এই দাড়ি টুপি ছাড়া ছেলেগুলা, এই প্যান্ট শার্ট পরা ছেলেগুলাকে আল্লাহ তাআলা এমনভাবে কবুল করে ফেলবে। আসলে এদের ভিতরে উলামায়ে কেরামের মহব্বত, এদের ভিতরে কোরআনের প্রেম, এটা আগে সবাই এতটা বুঝতে পারে নাই। কিন্তু এইবার যখন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে এই যুব সমাজ যেমন সামনে এগিয়ে আসলো, আল্লাহু আকবার, আপনারা দেখলেন দীর্ঘ 16 বছরের ফেরাউন। কত বছরের? দীর্ঘ 16 বছর পর্যন্ত এই বাংলা একজন ফেরাউন ছিল, যাকে আমি বলি বাংলার দ্বিতীয় ফেরাউন। বুঝতেছেন তো কার কথা বলতেছে, বুঝতেছেন তো নাকি? আল্লাহ আল্লাহ, চিন্তা করে দেখেন, আমরা এই দেশে বাস করতাম, কিন্তু বারবার বারবার মনে হতো আমরা মনে হয় ভারতের কোনো অঙ্গরাজ্যে আছি, মনে হতো আমরা মনে হয় মোদির আন্ডারে। পরে বুঝতাম মোদির প্রেমিকা আর মোদি তো একটাই। কথা বলেন না ঠিক কিনা? বাবাজিরা, অনেক চেষ্টা তদবির অনেক কিছু করার পরেও যখন কোনোভাবেই কোনো কিছু হচ্ছিল না, আল্লাহু আকবার, আমার বাংলার যুব সমাজদেরকে আল্লাহ তাআলা কবুল করে ফেললেন। এর মধ্যে আমাদের এই কওমির ছাত্ররা এদের সাথে যুগ হলো, উলামায়ে কেরাম যুগ হলো, ইসলামী আন্দোলন সহ মাঠে নামলো। আল্লাহু আকবার, এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ছাত্রদের ব্যানারে যখন গণ অভ্যুত্থানের ডাক দিল, যখন গণভবন দখলের এক দফা আন্দোলনের ডাক দিল, এই বাংলার স্বৈর শাসক, এই বাংলার দ্বিতীয়।